আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে দিনটা শুরু করছি সকালের কফি দিয়ে। তো এখন তো বেশ শীত পড়েছে, সকালের সময়টায় কফি খেতে খুব ভালো লাগবে, তাই কফি বানিয়ে নিচ্ছি মা আর মেয়ে দুজনের জন্য। একদিন থেকে বেশ ভিডিও দেওয়া হচ্ছিল না, একটু চাপের মধ্যে ছিলাম, তাই তাই ভাবলাম আজ তোমাদের সাথে ভিডিওটি শেয়ার করি। সকালবেলার দিকে অনেকগুলো বাজার করে আনা হয়েছে, আর এখন যা বাজারে এত চড়া দাম, তোমাদের সাথে কয়েকটা টিপস আমি শেয়ার করতে চাই। সবসময় তোমরা চেষ্টা করবে বাড়ির কাছে কোথাও হাট বা বড় কোথাও বাজার বসে থাকলে সেখানে বাজার করার, তাহলে অনেকটাই টাকা সেভ করতে পারবে। কারণ ছোটোখাটো বাজারে গেলে সেখানে অনেকটাই দাম ধরে নেয়। আর সকালের দিকে গেলে একটু সবজির দামটা বেশি থাকে, একটু বেলা করে গেলে সবজির দাম বা যে কোনো জিনিসের দাম একটু কম পাওয়া যায়। এই টিপসগুলো তোমরা ফলো করলে অনেকটাই টাকা সেভ করতে পারবে। এখন যা বাজারে এত চড়া দাম, সব কিছু ভেবেচিন্তে করতে হয়। তো বাজারগুলো সব গুছিয়ে নিয়েছি, আর ভাবলাম তোমাদের সাথেও সেগুলো শেয়ার করি, কারণ অনেক দিন থেকে কোনো রকম ভিডিও দেওয়া হচ্ছিল না, কারণ ভিডিও করা ছিল, এডিটিংয়ের জন্য কোনো রকম ভিডিও দিতে পারিনি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। বাইরে তো প্রায় ফুচকা খাওয়া হয়, ভাবলাম আজ বাড়িতেই বানিয়ে খাই সবাই একসাথে মিলে। তো এখন এখানে ফুচকাটা ভাজা হচ্ছে, এবার আলুটা মেখে নিই। তো এখানে আলুটা মেখে নেব। তো এখানে আলু দুটো আলু নিয়েছি আমি, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, একটু বিট নুন, রেগুলার নুন, তারপরে দিলাম ফুচকা মশলা, দিয়ে খুব ভালো করে মিক্স করে এবার দিয়ে দিলাম হচ্ছে একটু পেঁয়াজ, ধনে পাতা আর এই ছোলা, দিয়ে খুব ভালো করে আলুটাকে মেখে নেব। এমনি সময় তো বাইরে ফুচকা কিনে খাওয়া হয়, এরকম করে বাড়িতে বানিয়ে খেলেও খুব ভালো লাগবে, সবাই মিলে একসাথে বসে খাওয়ার মজাটাই আলাদা। তো এখানে দইটা ফেটে নিচ্ছি, তার জন্য দিয়ে দিলাম হচ্ছে একটু বিট নুন আর রেগুলার ইউজ নুন দিয়ে খুব ভালো করে দইটাকে ফেটে নেব। তোমরা চাইলে এখানে জলও ব্যবহার করতে পারো। তো আমাদের আলু মাখা আর দই ফেটানো হয়ে গেছে, এবার ফুচকাটাকে এক করে সাজিয়ে নিই। আমার আবার জল ফুচকার থেকে দই ফুচকাটা একটা পছন্দের খাবার। তো এই কিছুদিন আগে একটা ভিডিওতে তোমাদের দেখেছিলাম জল ফুচকা খেয়েছি, আজকেও জল জল ফুচকা আছে, কিন্তু আমি doi fuchka খাবো। এখানে একটু চিনি দিয়ে দিলাম, তাহলে মিষ্টি মিষ্টি লাগলে খেতে ভালো লাগবে। তো এখন ফুচকাটা সাজিয়ে নিই, আর দেখেই জিভে জল আসছে। কার কার এরকম জিভে জল আসছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর এখন যা বাজারে সবজির দাম, অনেক কিছু ভেবেচিন্তেই করতে হয়, আর সবসময় এটা মাথায় রেখে কাজ করতে হয় যে কোথায় মানে টাকা সেভ করা যাবে। তো সবসময় এটা চেষ্টা করে এগোলে তো তার জন্য অনেকগুলো টিপস থাকে, সেই টিপসগুলো ফলো করলে অনেক টাকাই সেভ করা যায়। আর তোমাদের তো কয়েকটা টিপস আমি বললাম যে বাড়ির কাছে কোথাও হাট থাকলে সেখান থেকে সবজি কেনার চেষ্টা করবে, তাহলে অনেকটাই টাকা তোমরা বাঁচাতে পারবে। তো গল্প করতে করতে আমাদের ফুচকাটা প্রায় রেডি হয়ে গেল। কয়েকদিন ধরে বেশ কোনো রকম ভিডিও দিইনি, ভাবলাম তোমরা ভুলেই যাবে, তো কিছু কয়েকটা এই টুকিটাকি ক্লিপগুলো ছিল সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। যারা আমার ভিডিওটি দেখছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একদমই ভুলো না সময় মতো নোটিফিকেশান পাওয়ার জন্য। তো এখন এখানে চিয়া সিড আর প্রতিদিনের মতো জিরে এরকম জলে ভিজিয়ে রাখি সকালবেলায় খাওয়ার জন্য, তো এখন ওইগুলোই করছি।
আজ রাতে রুটি খাবো, তো ভাবলাম এই শীতের দিনে একটু ঘি আর গুড় দিয়ে এরকম রোল করে রুটি খেতে খুব ভালো লাগবে, তো ওটা এখন বানিয়ে নিচ্ছি। শীতের দিনে রাতের বেলায় রুটির সাথে এরকম ঘি আর গুড় দিয়ে খেতে খুব ভালো লাগে। কার কার এরকম ভালো লাগে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর এরকম করে দিলে বাচ্চারাও খুব ভালোভাবে খায়, দেখেছি এরকম রোল করে দিলেই। তো আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আজকে আর ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই রাতের খাবার খেতে খেতে আমি আমার ভিডিওটা শেষ করে দেবো। আশা করছি তোমাদের ভালো লেগেছে। তো দেখা হবে খুব শিগগিরই পরে একটি নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ।